আমরা করলে কি খেলাধুলা করুম? আমি হইলাম ডন, আমি খেলুম জনগণ লগে, আমার ভয় দেয় কোনো লাভ নেই। আমার লগে মাঠে খেলবি, মাঠে খেলার পরে যে কাপ পাইব সেই নিব কাপ, কিন্তু হুমকি দিয়া কাপ নেওয়া যায় না। You bastard, I am challenge. বেশি কিছু বলতে চাই না। টাকা কি আর পাওয়া যায়? আমার আছে মন, টাকাও খরচা করবো, কিন্তু আমি হইলাম ডন, আমি হইলাম ডন। You bastard, a hit, I am challenge to knowledge is no time. Very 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 good. আমি যা ক্ষতিগ্রস্ত হয়েছি এটা আমি কিছু মনে করি না, আল্লাহ ভালো জানে, সব কিছু মালিক আল্লাহ। তোমরা আমারে ভয় দেয় কোনো কিছু পাইবা না। মাঠে নামো, খেলো, চ্যাম্পিয়ন কাপ যে পাইবা হেই নিব, কিন্তু হুমকি দেয়া না। এটি বাস্তব। I am hit, I am hit, I am hit. Don, ইস্টার্নের don, I am very very good. হুমকি দিয়া কোনো জিনিস পাওয়া যায় না, খেললিয়া নিতে হয়। নিবা দর্শক দেখব, খেলবা দর্শক দেখব, খেলা যে জিতবো সেই চ্যাম্পিয়ন কাপ নিব। I am hit, I am hit, I am very good. আমি ভয় পাই না, আমি কোনো জিনিসে ভয় পাই না। যে সৃষ্টি করছে হ্যারি আমি ভয় পাই। নাইলে কামান করবা, গুল্লি দিবা, গুল্লি দিবা, গুল্লি মাথা ঘাটিয়া মনে করো যে মাইনে নিমু, কিন্তু ভয় দেয়া কোনো জিনিস পাওয়া যায় না, ভয় দেখা কোনো জিনিস পাওয়া যায় না। মাটি ধুইয়া শান্তি পাই, কবরে হইয়া শান্তি পাই। ওই আমি ডন, হিসাব কিতাব করে কথাবার্তা বলবি, খেলায় জিতবি, খেললিয়া না, খেললিয়া না, না খেললিয়া না। I hit. শান্তি পাই মাটিতে হইয়া। এই মাটি একদিন চলে যেতে হবে, এইভাবে এইভাবে চলে যেতে হবে। কিন্তু কিন্তু ওপেন খেলিয়া নিতে হবে। আমি hit, I am done, I am challenge. চ্যালেঞ্জে আসো, চ্যালেঞ্জে আসো, কিন্তু ভয় দেয় না। মাঠে আসো, মাঠে খেলবো, দর্শক দেখ।